নারী সহিংসতা এবং ধর্ষণ।
দেশব্যাপী ধর্ষণ ও নারী নিপীড়নের ঘটনায় সুষ্ঠু তদন্ত ও ধর্ষকদের দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তির দাবিতে মানববন্ধন করেছে রাঙ্গাবালী সরকারি কলেজ ছাত্রদল।
প্রজ্ঞাপন এবং আমাদের মা বোনদের সার্বিক নিরাপত্তা রক্ষার্থে
আজ সোমবার দশ মার্চ সকাল দশটায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাঙ্গাবালী সরকারি কলেজ প্রাঙ্গণে প্রতিবাদ মিছিল ও মানববন্ধন করেন তারা।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে রাঙ্গাবালী সরকারি কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাঙ্গাবালী উপজেলা শাখার সিনিয়র নেতৃবৃন্দ এবং রাঙ্গাবালী সরকারি কলেজ শাখার সংগ্রামী সভাপতি হাসান গাজী এবং সংগ্রামী সাধারণ সম্পাদক রাজীব খান এবং উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
রাঙ্গাবালী সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি মোহাম্মদ হাসান গাজী ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজীব খানের নেতৃত্বে কলেজ ছাত্রদলের সকল নেতাকর্মী ও সাধারণ শিক্ষার্থীরা মানববন্ধনে অংশগ্রহণ করেন। মানববন্ধন থেকে ধর্ষকদের দ্রুত বিচার নিশ্চিত এবং মাগুরার শিশু ধর্ষণের ঘটনায় জড়িতদের বিচারিক প্রক্রিয়া শুরু করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত, ধর্ষণের ঘটনায় অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত ও জনপরিসরে নারীর নিরাপত্তা নিশ্চিতের দাবি জানান।
প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যে সমস্ত নারী নিপীড়ন শুরু হয়েছে, বিশেষ করে মাগুরায় আমাদের বোন আট বছর বয়সী একটি মেয়ে আসিয়ার যেই সহিংসতার শিকার হয়েছে, যে নির্যাতনের শিকার হয়েছে, আসলে বলতে গেলে আমাদের আসলে খুবই খারাপ লাগে যে আট বছরের একটা মেয়ে কিভাবে ধর্ষিত হয়। আজকে উপদেষ্টা সরকার আইন শৃঙ্খলা রক্ষা রক্ষা করতে তারা তারা এক প্রকার ব্যর্থতার পরিচয় দিচ্ছে। দেখা গেছে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী আজকে তাদের আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বিভিন্ন বয়ান দিয়ে যায়, কিন্তু আসলে আমরা তার বাস্তব অক্ষরে তার কোনো প্রতিফল আমরা দেখতে পাই না। আজকে রাঙ্গাবালী সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীদের এই যে মানববন্ধন, এখান থেকে আমি রাঙ্গাবালী উপজেলা ছাত্র দলের এবং বিভিন্ন ইউনিট ছাত্র দলের নেতৃবৃন্দকে আহ্বান করব যাতে করে এই প্রতিষ্ঠান সহ প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমাদের বোনরা যেন শান্তি শৃঙ্খলভাবে চলতে পারে। আপনারা সকলে তাদেরকে সেই সহযোগিতা নিশ্চিত করবেন এবং যদি রাস্তাঘাটে কিংবা বাজারে কোনো রকম ইফতেজার বকাটেরা যদি আমাদের বোনদের হেনস্থা করার চেষ্টা করে, আপনারা সাথে সাথে তার জবাবদিহিতা করবেন, সাথে সাথে তা প্রতিহত করবেন এবং রাঙ্গাবালী উপজেলা ছাত্রদল আপনাদের সর্বাত্মক সহযোগিতা করবে।